আপনি যদি এক্ষুনি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে গিয়ে দেখেন তাহলে দেখবেন বাংলা ইন্ডাস্ট্রির ব্যাপারে একটা কথা চারিদিকে সার্কুলেট হচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে দেবদা চলছে, রাজদার চলছে। কেন এই কথা বলা হচ্ছে? কারণ আমরা সবাই জানি ডিসেম্বর মাসে দুটো বড় বাংলা সিনেমা আমাদের এখানে রিলিজ করতে চলেছে। একটা হচ্ছে রাজদার সন্তান, আর একটা হচ্ছে বাংলার সব থেকে বড় কমার্শিয়াল মুভি Khadaan, যেটার দিকে প্রত্যেকটা দর্শক বাংলার পুরো ইন্ডাস্ট্রি তাকিয়ে বসে আছে। এবার এটা তো বাংলার দর্শকের জন্য খুব ভালো একটা কথা যে দুটো আলাদা জনরার সিনেমা রিলিজ করছে, দুটো বড় বাংলা সিনেমা রিলিজ করছে, দুটোই দেখতে যাবো, তো এটা তো ভালো জিনিস। তাহলে এই জিনিসটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত জলঘোলা কেন করা হচ্ছে? এবার এই জিনিসটা সূত্রপাত কোথা থেকে হয় আগে সেটা বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। রাজদা নাকি রিসেন্টলি একটা জায়গায় বলেছে যে যাদের কন্টেন্টে দম আছে তাদেরকে তাদের সিনেমা প্রমোশন খুব বেশি করতে হয় না। এবার দেবদার যারা ফ্যান তারা এই কথাটা শুনে যথারীতি রেগে যায়। তারা বলে যে রাজদা দেবদাকে পোক করেছে, যেহেতু দেবদা Khadaan নিয়ে খুব বিজি, খুব প্রমোশন করছে, তাই রাজদা দেবদাকে পোক করে এই কথাটা বলেছে। হেট্রেট ছড়ানো হচ্ছে Khadaanকে নিয়ে, নেগেটিভিটি ছড়ানো হচ্ছে Khadaanকে নিয়ে, Raj Chakraborty hatred negativity ছড়াচ্ছে Khadaanকে নিয়ে, দেবদার ফ্যানরা রেগে গেছে। এবার ফ্যানদের কথাটা না আলাদা। দেখুন, ফ্যানরা না ডেডিকেটেড ফ্যান হয়। এবার ফ্যানরা তাদের হিরোর জন্য যে কোনো এক্সটেন্ড অব্দি যেতে পারে। দেবদার ফ্যানরা রাজ চক্রবর্তীকে এসে যা তা বলছে। এবার ফ্যানদের কথাটা আমি ছেড়ে দিলাম। এই ভিডিওতে আমি দুটো জিনিস নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বাংলার ইউটিউবার, এবং সেকেন্ড হচ্ছে এই জিনিসটা, এই যে স্টেটমেন্টটা কতটা ঠিক কতটা ভুল, সত্যিটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। এবার আমি প্রথম যদি পয়েন্টটা নিয়ে কথা বলি, ইউটিউবার। দেখুন, প্রথমেই বললাম ফ্যানদের কথাটা আলাদা, কারণ তারা একটা হিরো ডেডিকেটেড ফ্যান হয়, ঠিক আছে, তারা সেই হিরোর জন্য যে কোনো এক্সটেন্ড অব্দি যেতে পারে। এবার কিছু ইউটিউবার আছে যারা নিজেদেরকে দেখায় যে আমরা পার্টিকুলার কোনো হিরোর ফ্যান, কিন্তু তারা অ্যাকচুয়ালিতে কোনো হিরোর ফ্যান হয় না। তারা তাদের ব্যবসা চালাতে বসছে ইউটিউব চ্যানেল খুলে। এবং পুরো এই কথাটাই আমি বললাম, শুনতে খারাপ লাগতে পারে, বাট কথাটা খুব সত্যি কথা, যে তারা শুধু ব্যবসা করতে বসছে একটা ফ্যানদেরকে বা পার্টিকুলার সুপারস্টারের ফ্যানকে ক্যাটার করে। আজকে দেবদার ব্যাপারে কেউ যদি কিছু বলে, সেটা ভালো হোক বাজে হোক, তারা জানে যে আমরা যদি এই কথাটার তিল থেকে তাল না করি, তাহলে আমার যদি আজকে দশ হাজার সাবস্ক্রাইবার থাকে বা বারো হাজার সাবস্ক্রাইবার থাকে, সেটাকে আমি পনেরো বা কুড়ি হাজারে নিয়ে যেতে পারবো না। কারণ কারণ আমি পার্টিকুলার ওই ওই স্টারের ফ্যানদেরকে ক্যাটার করছি না। ওই সাবস্ক্রাইবার বেসটাকে আমাকে বাড়াতে গেলে আমাকে ওই কথাটাকে, ওই স্টেটমেন্টটাকে তিল থেকে তাল করতে হবে, তবে পার্টিকুলার সুপারস্টারের ফ্যানরা আমার চ্যানেলে আসবে, আমাকে সাবস্ক্রাইব করবে। দেবদার ফ্যান বলুন, জিৎদার ফ্যান বলুন, যে কোনো সুপারস্টারের ফ্যান বলুন, এবং তাদের কাজই এটা, যখনই কোনো সুপারস্টারের ব্যাপারে কোনো কথা আসে, সেটা ছোট কথা হোক বড় কথা হোক, সেই কথাটা আদৌ হয়ও নি, সত্যি মিথ্যে কিছু যাচাই না করেই দেখবেন দশটা পনেরোটা ভিডিও আসছে দিনে। কেন? কারণ যত বেশি ভিডিও বানাবো তত বেশি সাবস্ক্রাইব করবে লোক আমাকে। সেই সুপারস্টারের ফ্যানরা বলবে বাহ, আমাদের দাদার নামে ভালো কথা বলেছি, এর চ্যানেল তো সাবস্ক্রাইব করতেই হবে বস। এই জিনিসটা না করলে আমি এই যে কথাটা বললাম ব্যবসা, ইউটিউবে ব্যবসাটা চালাতে পারবো না।
এবং এই ইউটিউবাররা না আমাদের যে ইমোশন আছে, আমাদের যে মেন্টালিটি আছে বা আমাদের যে মাইন্ডসেট আছে বাংলা সিনেমাকে নিয়ে, এই জিনিসগুলো নিয়ে খেলা করে। এই যে আমরা কোনো একটা হিরোর ফ্যান হই, সেই জিনিসটাকে বা সেই ইমোশনটাকে এরা কাজে লাগায় নিজের লাভের জন্য। এতে কিন্তু কোনো সুপারস্টারকে বা কোনো হিরোকে, কোনো সিনেমাকে, বাংলা ইন্ডাস্ট্রিকে কোনোভাবে সাপোর্ট করা হচ্ছে না। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি যাক যেখানে ইচ্ছা, বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি পতন এদের কাছে কিছু যায় আসেই না। এরা ভাবে যে খালি আমরা পার্টিকুলার সুপারস্টারের ফ্যানকে ক্যাটার করবো, তাহলে কালকে আমরা বড় ইউটিউবার হতে পারবো। হ্যাঁ, তারা হয়তো হতেও পারে এবং সেই জন্যই এই শর্টকাটটা তারা অ্যাপ্লাই করে, সেটা সত্যি কথা ভাই। আজকে তো দেখি যারা এরকম ছোটোখাটো কথা নিয়ে বা এরকম ছোটোখাটো ইস্যু নিয়ে দিনে দশটা পনেরোটা করে ভিডিও বানায়, তাদের সাবস্ক্রাইবার বেশ প্রচুর ভাই। আর যারা মানে অথেন্টিকেট ভিডিও বানায়, ভালো ভিডিও বানায়, আপনি তাদেরকে গিয়ে দেখুন লোক এত খাটবে কেন? যদি শর্টকাট ওয়েতে আমি এত সাবস্ক্রাইবার পাচ্ছি, খাটার কোনো দরকারই নেই। এই গেল সেই ইউটিউবারদের কথা। এবার যদি আমি পার্টিকুলার এই কথাটায় আসি যে এই কথাটা ঠিক না ভুল, এবার ঠিক ভুল বিচার করার আগে যে জিনিসটা আমাদেরকে জানতে হবে যে এই যে কাদা ছোড়াছুড়ি, এই জিনিসটা কি বাংলা ইন্ডাস্ট্রিতে আজকে প্রথমবার হচ্ছে? না, এই জিনিসটা এর আগেও হয়েছে। এবার ব্যাপার হয়েছে এই যে লোক এখন বলছে যে দেবদাকে টার্গেট করা হচ্ছে, Khadaanকে টার্গেট করা হচ্ছে, আপনি যদি দেখেন দেবদাও কিন্তু এই জিনিসটা আগে করে এসছে। হ্যাঁ, এবং দেবদার সাথেও এই জিনিসটা আগে হয়েছে। এবার আমি দুটো জিনিস আপনাদেরকে পরিষ্কার করে বলি, আপনারা জানিয়ে কমেন্টে গালাগালি লেখা শুরু করে দিয়েছেন, বাট একটু ওয়েট করে যান, পুরো কথাটা শেষ করতে দিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যে কাদা ছোড়াছুড়িটা, এটাকে আমরা কাদা ছোড়াছুড়ি দেখছি ঠিকই, বাট এটা কিন্তু একটা হেলদি কম্পিটিশন। এই জিনিসটা বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু দরকার, না দরকার যে সেটা কিন্তু নয়। কেন এবার আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। পুজোতে বহুরূপী এসেছিল, টেক্কা এসেছিল, তখন আপনি দেখবেন বহুরূপী নিয়ে বলেছিল দেবদা একটা স্টেটমেন্ট দিয়েছিল যে কে কাকে টেক্কা দেয় পুজোতে দেখে নেবো। ঠিক সেরকম শিবুদাও বহুরূপীর টিম থেকে সে একটা স্টেটমেন্ট দিয়েছিল যে হ্যাঁ, যার কন্টেন্টে দম থাকবে টেক্কা সেই দেবে, দেখবো পুজোয় দেখা হবে। এবং আপনি দেখুন পুজোতে কিন্তু দুটো সিনেমাই ভালোভাবে ওয়ার্ক করে, টেক্কাও ঠিকঠাক একটা ব্যবসা করে, বহুরূপী সুপারহিট হয়। এবার আরেকটা জিনিস, দেবদা আর সৃজিতদাকে নিয়ে আজকে মাথায় করে রাখা হয়, দেবদার ফ্যানরা তাদেরকে মাথায় করে রাখে, ইউটিউবাররা তাদেরকে মাথায় করে রাখে। কেন রাখে? ওই ফ্যানরা মাথায় করে রাখে, তাই ইউটিউবাররাও মাথায় করে রাখে। এবার যখন দেবদা সৃজিতদার মধ্যে ঝামেলা চলছিল, তখন দেখবেন সৃজিতদার থেকে বাজে ডাইরেক্টর দুনিয়াতে নেই। সৃজিতদা কাজই পারে না, সৃজিতদা বিক্রি হয়ে গেছে, টাকা দেখে নিয়েছে, সৃজিতদার কাজে হাতের মানে কাজ শেষ হয়ে গেছে। আজকে যখন টেক্কা করলো তাকে নিয়ে, সৃজিতদার থেকে ভালো ডাইরেক্টর হয় না, রাতারাতি ওভারনাইট সৃজিতদা মানে হেভি ডাইরেক্টর, ইন্টারন্যাশনাল ডাইরেক্টর হয়ে গেল তাদের কাছে। সৃজিতদার থেকে ভালো ডাইরেক্টর দুনিয়াতে নেই। ভালো কথা। এবার এই যে জিনিসটা দেখুন, আজকে ফ্যান স্টারদের মধ্যে ঝামেলা হচ্ছে, ঝগড়াঝাটি যাই হচ্ছে না কেন, দেবদা জিৎদাকে নিয়ে তো কম কম ইস্যু হয় না, কম ঝামেলা হয় না। এই দেবদার জিদ্দা করে করে কত ইউটিউবার বাড়ি গাড়ি বানিয়ে ফেললো।
এবার এই দেবদা জিৎদার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি তো কোনো ঝামেলা নেই। আপনি দেখবেন যখনই দুজন দুজনকে নিয়ে কথা বলে, জিদ্দা Khadaan কে নিয়ে বলেছে যে হ্যাঁ বড় সিনেমা আসছে, আমি একা এই এই কমার্শিয়াল সিনেমা নিয়ে লড়ছিলাম, আজকে দেবকে পাশে পেয়ে আমি ভালো মানে ভালো ফিল করছি যে চলো দেবও আসছে আমার সঙ্গে এই লড়াইতে, কমার্শিয়াল সিনেমাকে বাঁচিয়ে রাখতে হবে। দুজন দুজনকে নিয়ে ভালো কথা বলেছে, তাদের মধ্যে ঝগড়া কিন্তু অ্যাকচুয়ালিতে নেই। কালকে আপনি দেখবেন আজকে যে রাজদাকে এখানে গালাগালি দেওয়া হচ্ছে, আজকে যে রাজ চক্রবর্তী নিয়ে খারাপ কথা বলা হচ্ছে, কালকে যখন আবার রাজ চক্রবর্তী আর দেবদা একসাথে হয়ে যাবে, এসভিএফ একসাথে হয়ে যাবে, তখন দেখবেন সেই রাজ চক্রবর্তী হয়ে যাবে তাদের মানে মাথার মুকুট চোখের মণি। তখন রাজদার থেকে ভালো ডাইরেক্টর আবার কেউ নেই, তখন রাজদা হচ্ছে ইন্টারন্যাশনাল ডাইরেক্টর হয়ে যাবে। এবার আরেকটা জিনিস আপনি দেখবেন, খুব হাস্যকর জিনিস এটা, রাজদা দেবদাকে নিয়ে যেটা বলেছে সেটা তো বলেইছে, সেটা নিয়ে চারিদিকে কথা হচ্ছে, সেই কথাকে তিল থেকে তাল করে আপনাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, সেটা তো হচ্ছে। এবার আপনারা কি জানেন যে দেবদা ও রাজদা সম্বন্ধে বা সন্তানের সম্বন্ধে একটা কমেন্ট করেছে, সেই খবরটা কি আপনার কাছে অব্দি পৌঁছেছে? পৌঁছায়নি কিন্তু। কেন বলুন তো? কারণ হচ্ছে ওই পার্টিকুলার ইউটিউবাররা সেই খবরটা আপনাদেরকে দেয়নি, তারা এক সাইডের খবরই আপনাদেরকে খালি চেপকানোর চেষ্টা করছে। যদি আপনাদেরকে সব খবর দিতে হয় তাহলে তো পার্টিকুলার সুপারস্টারের ফ্যানরা রেগে যাবে, তাকে যারা সাবস্ক্রাইব করেছে তারা তো আনসাবস্ক্রাইব করে দেবে, তার সাম্রাজ্য ভেঙে যাবে, তো সে তো আবার মাটিতে চলে আসবে। এবার সে খেটে খেতে জানে না, সে জানেই ফ্যান ক্যাটার করে খেতে, তাহলে তাকে যখন সেটা করেই খেতে হবে তাহলে একটা সাইডের খবরই দিই, রাজদার খবরটা দিই এবং সেটা দিয়ে ইন্টারনেটে বাওয়াল করে দিই। উল্টো সাইডে দেবদাও যে বলেছে সেটা নিয়ে কিন্তু কোনো কথা হচ্ছে না। দেবদাও বলেছে যে আমি মানছি ডিসেম্বর মাসে একটাই সিনেমা আসছে, সেটা হচ্ছে Khadaan, আর কোনো সিনেমা আসছে না। এটাও তো পোক করা, যদি রাজদা ভুল হয় দেবদাও তো তাহলে ভুল। এবার আমি কি দুজনকেই ভুল বলবো? না, আমার জন্য দুজনে ঠিক। এটা মার্কেট, এই মার্কেটে সবাইকে টিকে থাকতে হয় এবং টিকে থাকতে গেলে এই জিনিসগুলো আজকে থেকে না, অনেক দিন থেকে সবাই করে আসছে। খালি রাজদা, দেবদা, সৃজিতদা বা আমাদের শিবুদা এই কজন নয়, এই স্ট্র্যাটেজি সবাই তুলে আনে, এই স্ট্র্যাটেজি সবাই ফলো করে। এবং আপনি দেখবেন এই যে পুরো ঘটনাটা হচ্ছে না, এর জন্য বাংলা সিনেমার আলটিমেটলি ক্ষতি হচ্ছে। যারা খালি কথায় কথায় বলেন আমরা বাংলা সিনেমার পাশে আছি, না, তারা কোনোভাবে বাংলা সিনেমার পাশে নেই, তারা একজনেরই পাশে আছে বা কিছু লোকের পাশে আছে, তাও তাদের ব্যবসা মেনটেন করার জন্য, এর থেকে বেশি কিচ্ছু নয়। কালকে যখন আবার কোনো সুপারস্টার জন্ম নেবে, তারা দেখবেন পুরো দলটা শিফট করে ও ওইখানে চলে যাবে, আবার পুরো ইয়েটা শিফট হয়ে যাবে, তখন আবার সব খারাপ সে ভালো। এটা তাদের ব্যবসা, এটা আপনি বুঝতে হবে, ওদেরকে করে খেতে হবে তো না ভাই। তো সেইখানে বাংলা ইন্ডাস্ট্রির এর জন্য ক্ষতি হচ্ছে। আমি সবাইকে একটাই কথা বলতে চাই, এই কথাগুলোতে না কোনোভাবে কান দেবেন না, কারণ এই যে দুজন যাদেরকে নিয়ে ইন্টারনেটে এত লড়াই হচ্ছে, তারা ক্যাশ রাজ রাজদা রাজদার মতো সন্তানের প্রমোশন করছে, দেবদা Khadaan এর প্রমোশন করছে, যে যার মতো গান বার করছে, সিনেমা বার করবে, যে যার মতো আছে, তাদের মধ্যে কোনো লড়াই নেই, কোনো যুদ্ধ নেই। এবং যুদ্ধটা থাকলেও সেটা রিলিজ অবধি, রিলিজের পর আলটিমেটলি জিনিসটা দর্শকই ঠিক করবে যে কোনটা ভালো কোনটা খারাপ। ভালো হলে দুটোই চলবে, ভালো না হলে একটাও চলবে না। আর যদি দুটোর মধ্যে কোনো একটা ভালো সেটা চলবে, বাকিটা চলবে না। আলটিমেটলি দর্শক ঠিক করবে। তাই দুজন ওই যুদ্ধটা তত তত দিনই করছে ততদিনে সিনেমাটা রিলিজ হচ্ছে। রিলিজ হওয়ার পর দেখবেন আবার দেখবেন এ ওকে নিয়ে কথা বলছে ভালো কথা, ও ওকে নিয়ে ভালো কথা বলছে, কালকে আবার দুজন একসাথে সিনেমা করছে, এইসব আপনারা দেখতে পাবেন। তখন আবার এই যে যারা ইউটিউবার তাদের জন্য আবার বড় ডাইরেক্টর হয়ে যাবে রাজদা। এবার ব্যাপার হচ্ছে আমার আলটিমেটলি বলার কথা এটাই যে আপনারা কোনোভাবে এই কথাগুলোতে কান দেবেন না। দুটো বাংলা সিনেমা বেরোচ্ছে, যান দুটোই দেখুন, দুটো দেখে এসে খারাপ লাগলো ভালো লাগলো সেটা আপনারা বলুন, ভালো লাগলে চলবে, না লাগলে চলবে না, ঠিক আছে? দর্শক হিসাবে আমাদের কাজ বাংলা সিনেমা দেখা, বাংলা সিনেমা যে কিছু করার চেষ্টা করছে সেটাকে সাধুবাদ জানানো। এই ছোটখাটো ঝামেলা দিয়ে, এই ছোটখাটো কথা দিয়ে কিছু লোকের সাম্রাজ্য অবশ্যই তৈরি হবে। বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি আলটিমেটলি কিন্তু আমরা দর্শকরাই করব যদি আমরা এইসব পার্টিকুলার ইউটিউবারের কথায় কান দিই। কারণ আমরা যদি এদের কথায় কান দিই, এদের সাম্রাজ্য গঠন ছাড়া বাংলা ইন্ডাস্ট্রির কোনো উন্নতি হয় না এই জিনিসগুলোতে, এই লড়াইগুলোতে। এই ছিল আজকের আমার বক্তব্য। কারা কারা আমার বক্তব্যের সঙ্গে একমত কমেন্ট করে জানান, যারা যারা একমত নয় তারাও কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.